আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের আর নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির একশো বিয়াল্লিশ পৃষ্ঠার উদাহরণ দুই নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে, এইটা আজকে খুব সুন্দরভাবে তোমাদের কাছে আমি সমাধান করাবো। তো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ দুই সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থীরা চলো আমরা ক্লাসটা শুরু করি। উদাহরণ দুই, একটি ত্রিভুজের ভূমি এ সমান থ্রি সেমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর বাহুর দুইটির সমষ্টি এস সমান সিক্স সেমি। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। প্রথম প্রশ্ন, উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করো। শুধু চিত্রে প্রকাশ করতে হবে, তো আমরা সেটি চিত্রে প্রকাশ করব। তার আগে আমরা লিখে দিব যে উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করা হলো। শিক্ষার্থীরা, ক নাম্বার, উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করা হলো। তো চিত্রে উদ্দীপকে কি কি আছে? একটি ত্রিভুজের ভূমি এ সমান থ্রি সেমি। তো দেখো আমরা এ সমান থ্রি সেমি আমরা স্কেল দিয়ে সুন্দরভাবে সেটি দিয়ে দিব। কত সেমি? Three semi. সবাই একটু মনোযোগ দিও, ক্লাসটা কিন্তু একদম সহজ। এটা হচ্ছে এ এবং এটা সেমি হচ্ছে থ্রি সেমি। আবার ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর বাহু দুটির সমষ্টি এস সমান সিক্স সেমি। তো আরেকটা আছে দুই বাহুর সমষ্টি এস সমান সিক্স সেমি। এটা হচ্ছে এস এবং এটা সেমি হচ্ছে সিক্স সেমি এবং একটি কোণ হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তুমি এই ফোরটি ফাইভ ডিগ্রি তুমি চাইলে চাঁদার সাহায্যে করতে পারো, অথবা তুমি চাইলে পেন্সিল ও কম্পাসের সাহায্যে করতে পারো। এটার সাহায্য তুমি করতে পারো, আবার পেন্সিল ও কম্পাসের সাহায্যে তুমি করতে পারো। তো যেহেতু তোমাদের প্রশ্নের মধ্যে পেন্সিল ও কম্পাসের সাহায্যে করেছে, তো আমি যে কাজটি করব, পেন্সিল ও কম্পাসের সাহায্যে আমি ফোরটি ফাইভ ডিগ্রি কোণটা অঙ্কন করে নিব। তো তোমরা যদি একটু মনোযোগ দাও, দেখো আমি ফোরটি ফাইভ ডিগ্রি কোণটা কিভাবে অঙ্কন করি। তো সর্বপ্রথম আনুমানিক করে একটি ব্যাসার্ধ নিবা। হ্যাঁ, তো আনুমানিক করে ব্যাসার্ধ নেওয়ার পর যে কাজটি করবা, কম্পাসের মধ্যে তোমরা তোমাদের পেন্সিলটা একটু ভালোভাবে লাগিয়ে নিবা। পেন্সিলের মধ্যে লাগানোর পর তুমি যে কাজটি করবা, এভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নিবা। আনুমানিক করে ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিবা। কি দিবা? বৃত্তচাপ। তুমি যে বৃত্তচাপটা দিয়েছো, এই বৃত্তচাপটা কি করবা, আর নাড়াচাড়া না করে দুইবার কাটবা, একবার, তারপর আবার এই বাহুর মধ্যে লাগিয়ে এই চাপটাকে আবার কাটতে হবে। তার মানে কয়বার কাটলাম? দুইবার। এখন এই দুই বিন্দুর মধ্যে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ দিবা, এক, তারপর এখানে লাগিয়ে বৃত্তচাপটাকে কেটে দিবা। কাটার পর কিন্তু একটা জিনিস তোমরা ফলো রাখবা, এখানে কিন্তু নব্বই ডিগ্রি একটা কোণ অঙ্কন হবে। তো দেখো আমি এই মূল বিন্দু আর এখানে যে মেন যে বিন্দুটা আছে, এই বিন্দুটা যদি আমরা মিলিয়ে দেই, তাহলে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো নব্বই ডিগ্রি অর্ধেক কত বলো তো? নব্বই ডিগ্রি অর্ধেক হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তো আমরা যে কাজটি করব, তোমাদেরকে একটু ভালোভাবে দেখানোর জন্য আমি অন্য একটা কালার নিলাম। এই বিন্দুটা এই বিন্দু আর এই বিন্দুর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা যে কাজটি করব, আরো দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। এটা হচ্ছে সম্পূর্ণ মানে সম্পূর্ণ দৈর্ঘ্য। আমরা যে কাজটা করব, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এর জায়গার মধ্যে একটা বৃত্তচাপ এই বিন্দুতে লাগিয়ে এই বৃত্তচাপটাকে কেটে দিব। কাটার পর এখানে একটা মধ্যবিন্দু আর এখানে বিন্দুতে আমরা যদি লাগিয়ে দিই তবে কিন্তু আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি চলে আসবে। এই যে, তার মানে এটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি। শিক্ষার্থীরা, আশা করি ক প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো ক প্রশ্নের সমাধানটা একদম সহজ বিষয়, শুধু বলছে কি আমাদের যে তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তোমাদের আমি প্রশ্নটা যদি একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবা কি বলা হয়েছে, যে উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করা শেষ। আশা করি ক নাম্বার প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন একটু খেয়াল করি আমরা আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে আমরা দেখতে পারবো যে বলল ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। শিক্ষার্থীরা, একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এবং অপর দুইটি বাহুর সমষ্টি এস দিয়ে কিভাবে সম্পাদ্য একটা আছে, এটা হচ্ছে সম্পাদ্য সম্পাদ্য এক, সম্পাদ্য এক নাকি সম্পাদ্য দুই আমি একটু দেখি নেই। তো তোমরা এই সম্পাদ্য, আমি জাস্ট একটা মিনিট সময় দাও, আমি শুধু দেখে ফেলি সম্পাদ্য এক নাকি সম্পাদ্য দুই, অপর দুই বাহু সমষ্টি, হ্যাঁ সম্পাদ্য এক। আমি সম্পাদ্য এক কিন্তু অলরেডি সমাধান করে দেখিয়েছি, তোমরা প্লেলিস্টটা চেক করে দেখে নিও। আমি কিন্তু অলরেডি অপর দুই বাহুর সমষ্টি দিয়ে কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয় অলরেডি আমি অঙ্কন করেছি, তারপর আজকে আমি আবার অঙ্কন করে দেখাবো। তো দেখো আমরা সাধারণত জানি যে একটা ত্রিভুজ অঙ্কন করতে হলে আগে অঙ্কনের বিশেষ নির্বাচন, তারপর অঙ্কন, তারপর অঙ্কনের বিবরণ, এগুলা দিতে হয়, তাই না? তো আমরা সর্বপ্রথম যে কাজটা করবো, আমরা বিশেষ নির্বাচনটা আগে লিখে নিব। শিক্ষার্থীরা বিশেষ নির্বাচন এখানে লিখে দিবা, বিশেষ নির্বাচন একটি যা যা লিখে আছে সেমটাই কিন্তু বিশেষ নির্বাচন। একটি ত্রিভুজের ভূমি এ সমান থ্রি সেমি, ভূমি এ সমান থ্রি সেমি, ভূমি সংলগ্ন সূক্ষ্ম কোণ, তো কোণ এক্স কোণ ওয়াই এভাবে ধরতে হয়, যেহেতু দেওয়া নাই আমরা লিখে দিলাম কোণ এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর এবং অপর বাহু দুটির সমষ্টি এস সমান সিক্স সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটাই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তো এখন দেখো আমরা ত্রিভুজটা সুন্দরভাবে অঙ্কন করে নিব, সবাই একটু মনোযোগ দিবা, আশা করি এটা একদম সহজ লাগবে। অলরেডি কিন্তু আমি সম্পাদ্যের মধ্যে এটা আলোচনা করেছি। আরেকটা কথা, আমরা আগের যে সমাধানটা ছিল এখানে আমরা চাইলে এখানে ক নাম্বার প্রশ্ন এখানে কোন এক্স আমরা লাগাতে পারি, এখানে আমরা কি লাগাতে পারি, এক্স লাগাতে পারি, হ্যাঁ যেহেতু আমরা এক্স ধরেছি। তো এখন আমরা একটু মনোযোগ দিই।
দেখো সবাই। তো সর্বপ্রথম যে কাজটি করবো, আগে যে বাহু টাহুগুলো আছে বা কোণগুলো আছে এইগুলো আমরা সুন্দরভাবে আগে লিখে দিচ্ছি। তো প্রথম হচ্ছে এখানে ভূমি হচ্ছে থ্রি সেমি। তো দেখো ভূমি হচ্ছে থ্রি সেমি, তো আমি ভূমি থ্রি সেমি দিব। তুমি চাইলে কিন্তু এখান থেকে মাপ নিয়ে নিয়ে কিন্তু সমাধান করতে পারো শিক্ষার্থীরা। এখানে যে মাপগুলো আছে এখান থেকে মাপগুলো নিয়ে নিয়ে তুমি কিন্তু অঙ্কন করতে পারো। এভাবে কিন্তু তোমাদের বইয়ের মধ্যে অঙ্কন করা। কিন্তু আমি যে কাজটি করবো এখানে আমি আবার অঙ্কন করে নিতেছি, কোনো সমস্যা নাই, দিলেও হবে না দিলেও হবে। তো প্রথম হচ্ছে থ্রি সেমি, তারপরটা হচ্ছে সিক্স সেমি এবং একটা কোণ। ওকে, তো প্রথমটা হচ্ছে এ হচ্ছে থ্রি সেমি, এস হচ্ছে সিক্স সেমি, একটা কোণ হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন তুমি যে কাজটা করবা, চাঁদার সাহায্যে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ দিয়ে দিবা। হ্যাঁ, চাঁদার সাহায্যে কিভাবে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় আশা করি আশা করি এইগুলো তোমরা পারো। এটা হচ্ছে কোণ এক্স। ওকে, তো এখন আমরা চিত্রটা সুন্দরভাবে অঙ্কন করি, তোমরা প্লিজ একটু ভালোভাবে মনোযোগ দিবা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে তোমাদের এক্সামের জন্য। তো সর্বপ্রথম যে কাজটি করবো, আমরা যে কোনো রশ্মি একটা বিই নিব, এটা আনুমানিক করে তোমাদের যতটুকু মন চায় ততটুকু নিবা। হ্যাঁ, তো যে কোনো রশ্মি যে কোনো রশ্মি তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে নিয়েছে যে কোনো রশ্মি এ এক্স নিই, তুমি এ এক্স নিতে পারো, বি ই নিতে পারো, যে কোনো অক্ষর দিলে হবে। তো তোমাদের পাঠ্য বই দেওয়া আছে অন্য অক্ষর, আমি আমি সবসময় যে অক্ষর দিয়ে অঙ্কন করি এই অক্ষরগুলাই দিব। হ্যাঁ, তোমরা এভাবে দিবা, তাহলে সবসময় একতালে করলে কি হয় একটু ভালো হয়। তো আমরা সর্বপ্রথম কি করবো, যে কোনো রশ্মি বিই নিই, তো দিলাম যে কোনো রশ্মি বিই নিই। এখন এই বিই থেকে আমাদের যে ভূমি আছে এ, ভূমি এ এর সমান করে ভূমি এ এর সমান করে বি সি অংশ কেটে নিই। যেহেতু প্রশ্নে বলা আছে অঙ্কনের বিবরণ ও চিহ্ন আবশ্যক, চিহ্ন দিতে হবে, কার সমান করে কাটলাম, এর সমান করে, সেই জন্য এ দিতে হবে। এখন বি কে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে এই জায়গার মধ্যে একটা কোণ আঁকতে হবে। তো আনুমানিক করে নিবা, এটা কোনো ফ্যাক্টর না, তুমি আনুমানিক করে নিয়ে এই কোণটাকে এভাবে কেটে দিবা। কাটার পর সেম সমপরিমাণ চাপটুকু এই বি বিন্দুতে চাপটুকু দিতে হবে। তারপর এখানে যে দুইটা বিন্দু আছে, এই দুইটা বিন্দু আমি তোমাদেরকে একটু দেখাই, এই বিন্দু আর এই বিন্দু মিলাতে হবে। তো আমি মিলাবো, মিলানোর পর এখানে একটা চাপ দিয়ে তারপর এখানে এই চাপটা এখানে বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে কোণ সি বি এফ আঁকি। তো দেখো কোণ সি বি এফ। আর শিক্ষার্থীরা প্লিজ তোমরা অঙ্কনের বিবরণ তোমরা যদি চাও তার আচ্ছা আমি অঙ্কনের বিবরণটা দিয়ে দিব, কারণ অঙ্কনের বিবরণ কিন্তু অলরেডি আমি এগুলো সম্পাদনের মধ্যে আলোচনা করেছি, আবারও দিয়ে দিব। তো কোণ সি বি এফ আঁকি।
তারপর এটা কার সমান করে অঙ্কন করলাম, কোণ এক্স এর সমান করে। এখন বি এফ থেকে সমষ্টি এস এর সমান করে, বি এফ থেকে সমষ্টি এস এর সমান করে এখান থেকে আমরা যে কাজটি করব, বি ডি অংশ কেটে নিই। শিক্ষার্থীরা কি অংশ কেটে নিই, বি ডি অংশ কেটে নিই। তারপর সি কমা ডি যোগ করি, কি করব, সি কমা ডি যোগ করি। ওকে, তো কার সমান করে আমরা এখানে কাটলাম, এস এর সমান করে দিয়ে দিলাম এস। এখন কিন্তু আমাদের ত্রিভুজ কিন্তু অঙ্কন হয়নি, যেহেতু বলছে দুই বাহুর সমষ্টি সিক্স সেমি, এটাকে একটু অর্ধেক করতে হবে, সেই জন্য সিডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বি আর ডি সি, অর্থাৎ এই কোণের সমান করে কোণ আর ডি সি জি আঁকতে হবে। তো দেখো আমরা এই কোণটাকে আনুমানিক করে কাটবো, তোমাদের সম পরিমাণ করে যতটুকু মন চায় ততটুকু করে নিবা। এই ডি বিন্দুর মধ্যে লাগাতে হবে, ডি বিন্দুতে লাগিয়ে এখানে যে কাজটি করবে একটা চাপ দিবা এভাবে। তো যে চাপটুকু দিয়েছো এই চাপটুকু কি করতে হবে, আর সির মধ্যে দিতে হবে, সির মধ্যে এখানে লাগাবো, লাগিয়ে এই চাপটুকু এখানে দিতে হবে, কেমন। তারপর এখানে যে দুইটা বিন্দু আছে সাফের সমান সাফ, এই দুইটা বিন্দু দুইটা বিন্দু সমান মিলাবো। হ্যাঁ, তো দেখো আমি কিভাবে মিলাই, তোমরা সেম ভাবে সুন্দরভাবে মিলাবা যেন কোনো ধরনের বেশ কম না হয়। তো মিলানো শেষ, তারপর এই বিন্দুতে লাগিয়ে এইটাকে কেটে দিতে হবে। দেখো কেটে দিলাম, কাটার পর কিন্তু একটা বিন্দু হলো, এই বিন্দু আর এখানে যে সি বিন্দু আছে এটা যদি আমরা মিলিয়ে দিই তাহলে কিন্তু হবে, এটা আমরা মিলিয়ে দিব। দেখো শিক্ষার্থীরা মিলিয়ে দিলাম, এটা কোন বিন্দুতে সেট করে, এটা হচ্ছে এ বিন্দুতে সেট করে, আর এটা কি ছিল, এস ছিল, তো এসটা আমরা এখানে ছোট করে দিয়ে দিই। হ্যাঁ, ওকে, তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় ত্রিভুজ। এখন অঙ্কনের বিবরণটা একদম সহজ। আহ অঙ্কনের বিবরণটা আমি যদি মুখে মুখে বলে দেই তাহলে তোমরা পারবা। আর প্লিজ অনুগ্রহ করে আমি না হয় ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি সম্পাদ্য এক দিয়ে দিব কিভাবে অঙ্কনের বিবরণটা লিখতে হয়, এইটা তোমরা লিখে নিবা, কেমন। তো এখন আমি শুধু মুখে মুখে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম কি লিখবো, অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বিই নেই, তুমি দাফ এক দাফ দুই এভাবে দিলে হবে না দিলে হবে। আবার অনেক শিক্ষার্থীরা আমাকে কমেন্ট করে দেয় স্যার এগুলা অঙ্কন করার পর প্রমাণ দিতে হবে কিনা, কিন্তু না, প্রমাণ দিতে হবে না, প্রমাণ না দিলেও তুমি সম্পূর্ণ মার্কস পাবা। তো দেখো যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, বি এফ থেকে সমষ্টি এস এর সমান করে বিডি অংশ কেটে নিই, সি কমা ডি যোগ করি, সিডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বি ডি সি এর সমান করে কোণ ডি সি এ আঁকি। এ সি রশ্মি বিডি কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে ত্রিভুজ এ বি সি ই উদ্দিষ্ট একটি ত্রিভুজ। এটা হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণ। আশা করি অঙ্কনের বিবরণ নিয়ে তোমাদের প্রবলেম হবে না। প্লিজ দয়া করে তোমরা ডেসক্রিপশন বক্স বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অঙ্কনের বিবরণটা তোমরা দেখে নিও। তো তোমাদের বইয়ের মধ্যে কিন্তু একশো বিয়াল্লিশ পৃষ্ঠার উদাহরণ কিন্তু এখানে এ এক্স যে কোনো রশ্মি নিয়েছি, আমি বিই নিয়েছি, কারেক্ট, যে কোনো একটা দিলেই হবে। তো সবসময় একই রকমের অক্ষর দিলে কি হয়, মানে বুঝতে ভালো হয়। তো দেখো আমরা পরবর্তী আহ প্রশ্নটা সলভ করি। পরবর্তী প্রশ্নটা আমাদের বলছে সমাধান করতে হবে। এখানে একটি বর্গের পরিসীমা টু এস হলে বর্গটি আঁকো। তো একটি বর্গের পরিসীমা টু এস আছে, টু এস হলে বর্গটি আঁকতে হবে। তো আমরা এখন বর্গটি অঙ্কন করে নিব। শিক্ষার্থীরা মনে করি একটি বর্গের পরিসীমা, তো আমরা বর্গের পরিসীমাকে পি ধরে নিলাম। তো লিখবো একটি বর্গের পরিসীমা পি সমান কি টু এস, তো লিখবো টু এস। তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে কিন্তু টু এস এর মান কিন্তু বের করে নেয়, আমরা যে কাজটি করবো মানটা বের করে লিখে দিব। হ্যাঁ, সমান, তো টু এর জায়গায় টু দিলাম, টু, টু এস এর মধ্যে এখানে আছে ইনটু দিলাম, ইনটু এস, এস এর মান কত, এস এর মান হচ্ছে এখানে লক্ষ্য রাখি সিক্স, তো আমরা লিখবো সিক্স। তো ছয় দুগুণে কত হবে বারো সেমি, বারো সেমি, তাই না? তো মনে করি একটি বর্গের পরিসীমা পি সমান টু এস সমান টু ইন্টু সিক্স সমান বারো সেমি, বারো সেমি দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে, দেওয়া আছে বর্গটি আঁকতে হবে, আঁকতে হবে। তো দেখো এখন আমরা বর্গটা অঙ্কন করে নিব একদম সহজভাবে। তো বর্গ অঙ্কন করতে হলে আমরা জানি যে বর্গের প্রতিটি বাহু সমান। তো যেহেতু এখানে বর্গের পরিসীমা দেওয়া আছে, তো পরিসীমা দিয়ে কিন্তু বর্গ অঙ্কন করা যায় না, বুঝতে পারছো? তো এই পরিসীমাকে অর্থাৎ এই বারো সীমাকে বাহুতে রূপান্তর করতে হবে। যেহেতু বর্গের চারটা বাহুই এক সমান, তার মানে এই বারোকে যদি তুমি চার দ্বারা ভাগ করো তাহলে কত হয়, থ্রি হয়। তার মানে থ্রি সেমি ব্যাসার্ধ নিয়ে থ্রি সেমি সেন্টিমিটার নিয়ে আমাদের একটা বর্গ অঙ্কন করতে হবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তার জন্য এই বারো সেমি কিন্তু পরিসীমা, এই বারো সেমিকে চার ভাগে ভাগ করতে হবে, যেহেতু আহ বর্গের চারটা বাহু এক সমান। তো দেখো আমরা এই বারো সেমিকে কিভাবে চার ভাগে বিভক্ত করব, একটু ভালোভাবে যদি তোমরা একটু মনোযোগ দাও তাহলে আশা করি বুঝতে পারবা। তো শিক্ষার্থীরা প্লিজ তোমরা একটু ভালোভাবে মনোযোগ দাও। এখন আমরা এটাকে আমরা কি করব, আহ চার ভাগে বিভক্ত করব পরিসীমাকে। তো কত সেমি, বারো সেমি। তো যে কাজটি করব আমি আগে, আমি এখানে বারো সেমি একটা আহ বারো সেমি আমরা একটা দাগ দিয়ে দিব, ফুল বারো সেমি, কেমন? তারপর যে কাজটি করবা, এটা কিন্তু পরিসীমা পি, টোটাল কত সেমি? বারো সেমি। তারপর কম্পাসের মধ্যে তোমাদের পেন্সিলটা সুন্দরভাবে লাগিয়ে নিবা। নেওয়ার পর যে কাজটি করবা, তোমরা আনুমানিক করে একটু ব্যাসার্ধ নিবা। হ্যাঁ, আনুমানিক ব্যাসার্ধ নিয়ে যে কাজটি করবা, এখানে একটি চাপ দিবা এই পাশে। চাপ দেওয়ার পর এই চাপটাকে একটা কেটে দিবা, একটা কোণ তৈরি হবে। যতটুকু নিচে কোনো নাড়াচাড়া করা যাবে না, যদি নাড়াচাড়া করো তবে কিন্তু হবে না। আবার ঠিক সেম ভাবে এই নিচের দিকে তুমি এই কোণটা দিবা, আগে দিছো উপরে, এখন দিতে হবে নিচের দিকে। তো দেখো আমি নিচের দিকে দিলাম, ওকে। তো এটাকে কাটতে হবে, এই পাশে এখানে লাগিয়ে এটাকে কেটে দিব। কাটার পর নিচে আরেকটা কোণ হবে, তাই তো? তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে কিন্তু একশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে দেখবা তারা অন্যভাবে কেটেছে, আর আমি কাটতেছি আরেকভাবে। দুইটাই কিন্তু সঠিক শিক্ষার্থীরা, দুইটাই কিন্তু সঠিক। তো দেখো এখন আমরা যে কাজটি করব, আহ কোনা কোনায় আমাদের বিন্দু বিন্দু মিলাতে হবে, আবার নিচে নিচে আমরা কোনা বিন্দু কি করবো সুন্দরভাবে মিলিয়ে দিব। ওকে, দেখো কি বলছিলাম, এই বারো সেমিকে আমরা চার ভাগে ভাগ করব। এই বারো সেমিকে চার ভাগে ভাগ করব। চার ভাগে ভাগ করতে হলে এখানে দুইটা আহ বৃত্তচাপ দিতে হবে। কয়টা চাপ দিতে হবে? দুইটা, আহ না দুইটা না সরি তিনটা দিতে হবে। যখন তিন ভাগে ভাগ করবা তখন দুইটা চাপ দিবা, আর যখন চার ভাগে ভাগ করবা, যেহেতু আমরা এই বারো সেমিকে চারটা অংশে ভাগ করব, বর্গের চারটা বাহু সমান, সেই জন্য আমাদের এখানে তিনটা চাপ দিতে হবে। তো দেখো আমি তিনটা চাপ দিই, এখানে একটা, হ্যাঁ যেখানে আমরা চাপ দিয়েছি এখানে লাগিয়ে আর একটা, দুইটা হলো, আবার যেখানে চাপটা দিয়েছি এখানে লাগিয়ে আরেকটা দিতে হবে। টোটাল কয়টা হলো? তিনটা। সমপরিমাণ নাড়াচাড়া না করে নিচের দিকে আবার এখানে আবার তিনবার দিতে হবে, একবার, দুইবার, তারপর হচ্ছে তিনবার। এখন যা কাজটি করবা, একে আর এখানে লাস্টেরটায় এক আর চারে মিল করবা। সবাই একটু মনোযোগ দিই, এক আর চার, আর এখানে হচ্ছে দুই, দুই আর দুই, আর এখানে হচ্ছে তিন আর এক, বাস মিল করে দিলাম। তো দেখো এখন যদি তোমাদেরকে আমি একটু দেখাই তাহলে দেখবা এইটুকু যতটুকু লম্বা হয়েছে দেখো সেম পরিমাণ, সম পরিমাণ, কোনো বেশ কম নাই, তাই না? তার মানে এটা চার ভাগে ভাগ হয়েছে। কয় ভাগে? চার ভাগ, মানে three by four, three by four, এতটুকু হচ্ছে ফি বাই ফোর, এতটুকু হচ্ছে কি ফি বাই ফোর, এতটুকু কি ফি বাই ফোর। হুম, এখন কিন্তু আমরা বর্গ অঙ্কন করতে পারবো। তো আমরা বলছিলাম যে পরিসীমা দিয়ে কি করা যায়, বর্গ অঙ্কন করা যায় না, সেই জন্য এটাকে চার ভাগে ভাগ করতে হবে। আমরা চার ভাগে ভাগ করলাম, এখন আমরা খুব সহজভাবে কিন্তু আমরা বর্গটা অঙ্কন করতে পারবো। তো কি করব, যে কোনো রশ্মি, আমরা যে কোনো রশ্মি একটা বিই নিব, এটা আনুমানিক করে যে কোনো রশ্মি কি নেই, বি ই নেই। তো তোমাদের উদ্দীপকের মধ্যে কিন্তু যে কোনো রশ্মি এ এক্স নেওয়া আছে, আমি যে কোনো রশ্মি বি ই নিলাম, যে কোনো একটা নিলেই হবে। আমি যেহেতু সবসময় একরকমের কথা বলি, একরকম করে লিখলে কি ভালো হয়। তো যে কোনো রশ্মি বি ই নেই, এই বি ই থেকে এই বি ই থেকে এখানে ফি বাই ফোর এর সমান করে, অর্থাৎ এক অংশ সমান করে, দেখো মিলানো শেষ। এখানে আমাদের যে কাজটি করতে হবে, বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই, কার সমান করে কাটলাম, ফি বাই ফোর। তো লিখে দিব ফি বাই ফোর। এখন বিসি এর এখানে একটা লম্ব আঁকতে হবে, বিসি লম্ব বিএফ আঁকতে হবে। তো বিএস বিসি লম্ব বিএফ আঁকতে হলে আমরা জানি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। এভাবে যে কাজটি করবা, আনুমানিক করে ব্যাসার্ধ নিবা, নেওয়ার পর এখানে একটা চাপ দিবা, বৃত্তচাপ দিবা। হ্যাঁ, এই যে বৃত্তচাপ দিলাম, নব্বই ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় অলরেডি তোমরা জানো। এই বিন্দুতে লাগিয়ে এটাকে কয়বার কাটতে হবে, এক, তারপরে দুই, যে দুইটা বিন্দু হলো এই দুই বিন্দুর মধ্যে লাগিয়ে এখানে আরো দুইটা বৃত্তচাপ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল। এটা হচ্ছে বিসি লম্ব বিএফ আঁকি। আবার বিএফ থেকে সেম পরিমাণ মানে ফি বাই ফোর এর সমান করে, ফি বাই ফোর এর সমান করে বি এ অংশ কেটে নিই, বি এ অংশ কেটে নিই। আবার সেম ভাবে ফি বাই ফোর এর সমান করে এ সি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, একবার এর মধ্যে লাগাবো একটা বৃত্তচাপ, একবার সির মধ্যে লাগাবো আর একটা বৃত্তচাপ। এই বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে সেট করে। তারপর আমরা যে কাজটি করব, এ কমা ডি তারপর সি কমা ডি যোগ করি, যোগ করলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বর্গ হয়ে গেল। এটা কার সমান করে কাটলাম, ফি বাই ফোর, এটা হচ্ছে ফি বাই ফোর, এটা হচ্ছে ফি বাই ফোর। শেষ আমাদের আহ কি বর্গ অঙ্কন করা। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে এই বর্গটা কিভাবে অঙ্কন করতে হয় তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা অঙ্কনের বিবরণটা দিয়ে দিব। তোমাদের উদ্দীপকের মধ্যে আহ তোমাদের বইয়ের মধ্যে আহ অঙ্কনের বিবরণ যেভাবে দেওয়া আছে, আমরা একটু আমরা আর একটু সহজভাবে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো দেখো কিভাবে সহজভাবে দিতে হয়। তো লিখবো অঙ্কনের বিবরণ। অঙ্কনের বিবরণ প্রথম যে কোনো রশ্মি বিই নিই, তো লিখবো যে যে কোনো রশ্মি যে কোনো রশ্মি বিই নিই, তারপর বিই থেকে লিখবো বিই হতে বা থেকে, বিই হতে কার সমান করে আমরা এখানে কেটেছিলাম বলতো এই জায়গাটুকু ফি বাই ফোর, অর্থাৎ এই চার ভাগের এক অংশ সমান করে। তো লিখবো বিই হতে phi by four, phi by four এর সমান করে, এর সমান এর সমান করে কি করলাম, বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই। ওকে, তারপর কি করলাম, খুবই সিম্পল, বিসি লম্ব বিএফ আঁকি, বিসি লম্ব বিএফ আঁকি। তো এই কথাটা আমরা এখানে লিখে দিব, কি লিখবো, বিসি লম্ব বিসি, এটাকে বলা হয় লম্ব, বিসি লম্ব বিএফ আঁকি। তারপর কি করছি বলতো, বিএফ থেকে আবার ফি বাই ফোর এর সমান করে, লক্ষ্য রাখি বিএফ থেকে কার সমান করে চার ভাগের এক অংশ করে। তো আমরা লিখবো বিএফ থেকে বিএফ হতে কার সমান করে ফি বাই ফোর এর সমান করে, এর সমান করে বি, দেখো বি এ অংশ কেটে নি, অংশ কেটে নি। তারপর কি করলাম জানো, তারপর হচ্ছে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে কার সমান করে ফি বাই ফোর, অর্থাৎ চার ভাগের এক ভাগ করে ফি বাই ফোর এর সমান করে এ সি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তো লিখবো এ ও সি বিন্দুতে, এ ও সি বিন্দুতে কার সমান করে ফি বাই ফোর এর সমান করে, সমান করে কি করলাম এসি এর অভ্যন্তরে, এসি এর অভ্যন্তরে কয়টি বৃত্তচাপ, দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি কোন বিন্দুতে, ডি বিন্দুতে ছেদ করে, তাহলে তারপরে কি করলাম, এ থেকে ডি মানে এ কমা ডি ও সি থেকে ডি, সি কমা ডি যোগ করি, তাহলে A B C D, A B C D E উদ্দিষ্ট বর্গ। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একশো বিয়াল্লিশ পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্নটা আছে উদাহরণ দুই, এই সৃজনশীলটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো আমি আশা করি। তো পরবর্তী পর্বে আরো অঙ্ক আছে, এগুলো সলভ করাবো। তো আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।